আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের পছন্দের সব আনোয়ার লেদার হাউসে, গ্রিন স্বর্ণিকা, সরি গ্রিন হাউসের ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে হচ্ছে গ্রিন হাউস, এর সাথেই হচ্ছে পাশের গলিতে হচ্ছে এই শোরুম। হোলসেল করতে পারবেন।
এটা কিন্তু একদম কোয়ালিটি ফুল।
এগুলো আজকে দেখাবো মিডিয়াম এবং বড় বড় bag, school college office going এর জন্য। হ্যাঁ, অনেক ভালো।
এটা 1200 টাকা, একদম 1200।
আমি কম টাকার ব্যাগও দেখাবো। প্রথমে একটু কোয়ালিটি ফুল ব্যাগগুলো দেখাচ্ছি আপনাদের। এটা উল্টা ধরছো, ফ্রন্ট দেখো, এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর থাকবে। দাম দিচ্ছি কত করে? 1200 টাকা।
1200 টাকা, 1200।
হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার করে দিতে হবে।
এটা অনেক দিন পর আসছে আমাদের কাছে।
ওয়াও, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল। এগুলো মার্কেটে 2000 টাকা বিক্রি করে, 2000 টাকার বেশি। আমরা সেম প্রোডাক্টগুলো আপনাদেরকে একদম হোলসেল রেটে দিচ্ছি, 900 টাকা দিয়ে দিচ্ছি, 900 টাকা।
এটা 900 টাকা, 900। যাচাই করে নেবেন যদি আস্তে আস্তে
যাচাই করবেন, আমার কথা বিশ্বাস না হলে ইস্টার্ন মল্লিকাতে যান, ইস্টার্ন প্লাজায় যান।
যে কোনো জায়গায় সারা বাংলাদেশের চরিত্রের সদরের লোক হোক, যে না মার্কেটে যাচাই করবেন।
ওকে, কত এগুলো?
900 টাকা, 900।
900 টাকা। 900 টাকা।
ডেলিভারি চার্জ দিয়ে নেবেন, খরচ আছে না, আমাদের ওই সিস্টেম করেই দিই।
ওকে, এই যে দেখেন, এটা অনেক সুন্দর, দুই শেডের উপর 750 টাকা করে থাকছে, সফট লেদারের মধ্যে।
এটা মাত্র 750। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, একদম সব। এখন দেখাইতেছি কলেজ ব্যাগ, একদম হিট।
এই দেখেন একদম হিট ব্যাগ, একদম আজকে আসছে আমাদের।
এটা আসলে নাই, আসলে নাই, আসলেই নাই, আসলে নাই।
এই দেখেন সাদার মধ্যে, হ্যাঁ ভিতর লং বেল থাকবে সাদার মধ্যে, এটা কালোর মধ্যে।
ভিতরে লং বেল্টও আছে। এটা 600 টাকা।
এটা অনেক মানে অনেক স্পেস, বই ফাইল টাইল অনায়াসে নিতে পারছেন।
ফাইল এটাতে নিতে পারবো না, এটা তো সাইজ একটু ছোট আছে, বই খাতা নিতে পারবে,
হ্যাঁ, অনেক মানে চেনটা খুললে ফাইল তো নেওয়া যাবে। অনেক সুন্দর।
বই খাতা নিতে পারবে।
এগুলোর দাম দিচ্ছি কত করে?
600 টাকা। আবার এটা যদি এটা নেন তাহলে 650।
600 টাকা। ওয়াও, 650 টাকা।
যার যেটা ভালো লাগে এটা নেবেন, সমস্যা নাই।
আচ্ছা, 650 টাকা, এই সুন্দর।
দুইটা ডিজাইন আমাদের কাছে আছে 650, ওইটা 600, ছোট আইসেল 600, বড় আইসেল 650।
ওকে, অনেক সুন্দর থাকবে, মেটালের মধ্যে, খুবই কোয়ালিটিফুল, অনেক সুন্দর, নিলে অনেক স্মার্ট লাগবে।
এই যে ব্ল্যাক কালার, হোয়াইট কালার।
হ্যাঁ,
এই ব্যাগটা কিন্তু একদম হিট।
একদম আজকে আসছে, আজকে ভিডিও শুট করতেছি আপনাদের জন্য।
এই যে একটা ভালো করে একটু ভালো করে দেখাবেন।
একদম অনেক কোয়ালিটিফুল, কুমিরের চামড়া, এটা কাট ওয়ার্কের বোরিং এর কাজ দেখতে পাচ্ছেন। অনেক মানে হালকা এন্ড অনেক সুন্দর থাকবে, কোয়ালিটিফুল।
এক চেম্বারে ব্যাগ
এক চেম্বারের ব্যাগ দিচ্ছি কত?
650 টাকা।
650 টাকা। ওয়াও, কোয়ালিটি ব্যাগ যারা চান তারা এগুলো নিতে পারছেন, অনেক সুন্দর থাকবে। বেশি বেশি করে লাইক চাই, শেয়ার চাই।
পিসগুলো অনেকদিন পরে আসছে আমাদের।
আচ্ছা, এগুলো দিচ্ছ কত ভাইয়া?
এটাও 700 টাকা।
700 টাকা পেয়ে যাচ্ছেন।
3 চেম্বার কিন্তু এটা।
ঠিক আছে।
এই চেম্বার গুলো দেখা দিই একটা। যেতে বই ফাইলটা লেগে বাবা।
ফাইল টাইল সব নিতে পারবে আর কি।
হ্যাঁ, 700 টাকা পড়বে এটা।
700 টাকা।
অনেক সুন্দর। অনেক বড়, অনেক স্মার্ট থাকবে ব্যাগগুলো।
এটা দুইটা কালার আছে। এই ব্যাগটা কিন্তু খুবই সিম্পলের ভিতরে একদম কোয়ালিটি।
100 100 কালার থাকবে, দেখেন কত সুন্দর কালার থাকবে। এগুলো দিচ্ছি কত?
600 টাকা, 600।
600 টাকা করে।
এটা কিন্তু একদম চায়না, একদম পুরোই চায়না, বাংলা কিছুই নেই এটাতে।
একদম চায়না, অনেক সুন্দর সফট লেদারের মধ্যে। এগুলো দিচ্ছি কত করে?
এটা 850,
850 টাকা করে। ওয়াও,
একদম হিট।
হিট, একদম হিট। হুম
এই যে পার্পলটা,
হুম
বিস্কিট কালার।
হুম
তারপরে এটা আছে twin bag.
Twin one bag, এই যে আমরা আপনাদেরকে টুইন ওয়ান ব্যাগ দেখাবো আজকে। আজকে ভিডিওর জন্য টুইন ব্যাগ,
এটা হচ্ছে সিম্পল, যারা গুডজিয়াস একদম চাকা নাকা পছন্দ করে না তাদের জন্য।
একটা কিনলে একটা ফ্রি। হ্যাঁ, এইগুলো অনেক মানে যারা ক্লাসিক স্ট্যান্ডার্ড হাই ক্লাস তারা এগুলো নেয়। টুইন ওয়ান ব্যাগ, এই যে একটা কিনলে একটা ফ্রি, এই যে দুইটা একসাথে আমরা এইভাবে ধরো ওয়ান ব্যাগ আমরা দিচ্ছি মাত্র 700 টাকা, 750 টাকা।
এই দুইটা একসাথে 750 টাকা, 750। কালার
কালার থাকবে অনেক সুন্দর। এগুলো ওয়াটারপ্রুফ চায়না ওয়াশ লেদার,
হ্যাঁ একদম চায়না কাপড়।
ওয়াশ লেদারের মধ্যে। হ্যাঁ,
এটা ওই যে একটা আরেকটা কালার রয়ে গেছে। আর এই টুইন ব্যাগ এটাও আছে, এটা নেবেন আপনি একদম 750।
ওকে, কালার থাকবে এটা।
এই যে কালার আর এটা বাইরে ভাই,
অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এটা অনেক সুন্দর একটা ব্যাগ, দেখেন কত সুন্দর থাকবে, ভিতরে লং বেল থাকবে।
এর ভিতরে কিন্তু লং বেল্টও আছে।
এটা একদম স্ট্যান্ডার্ড মডেলের, একদম মানে স্টাইলিশ ওয়েস্টার্ন প্যাটার্নের।
এটা 650।
650 টাকা। এটা কালার থাকবে এই যে,
এটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার,
লাস্ট কালার।
এই একটা কালার।
অ্যাড্রেস দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। আর সেটা অনেক সুন্দর একটা ব্যাগ,
যারা সফট লেদারের ভিতরে নিব একদম রাফ ইউজ করতে তাদের জন্য অনলি মাত্র 650।
দাম কত করে?
কমে দিয়ে দিচ্ছে এটা, 700 ব্যাগ 650।
650 টাকা করে। ওয়াও, একদম 650 টাকা দিচ্ছে। একদম সফট লেদারে যারা ব্যাগ খুঁজেন তারা এগুলো নিতে পারেন,
এই যে আরেকটা আছে বৃষ্টির দিনের, একদম ওয়াটারপ্রুফ, অনলি মাত্র 550, 550, 550।
ওয়াটারপ্রুফ।
এক
আপনাদেরকে একটা সুন্দর ব্যাগ দেখাচ্ছি। এইটা অনেক মানে ভালো টুট ব্যাগ। তো এটা হাই স্পেস থাকবে, ওয়াটারপ্রুফ, বৃষ্টির দিনের জন্য অনেক ভালো। ছাতা টাতা, জামা কাপড় বলেন, মানে বই খাতা ফাইল টাইল সব এটার মধ্যে নিতে পারবেন। এটা অনেক সুন্দর থাকবে, সাথে একটা ছোট ব্যাগ থাকছে ফ্রি।
পকেট আছে 500 টাকা, 500।
দাম কত এটার? 500 টাকা। আচ্ছা, আসতে
এই যে একটা কালার, এই যে একটা কালার।
বেশি বেশি লাইক চাই।